ঈদ অফার, স্মার্টফোন কিনলেই পাচ্ছেন earbuds gift. Oppo A three S ছয় একশো আঠাইশের ডিভাইস অফারে পেয়ে বাটন ফোনের দামে স্মার্টফোন অনলি আঠাইশো টাকায়। পানির দামে five G device Oppo A ninety three S five G, Vivo Y eleven এক চার্জে দুই দিন চালাবেন, পাঁচ হাজার এমএএইচ এর battery, only seven days use, মাত্র সাত দিন ইউজ।
মাত্র সাত দিন ইউজ। কত?
রেডমি থার্টিন সি আজকে অফারে পেয়ে যাচ্ছেন ফাইভ জি ডিভাইস অনলি দশ হাজার টাকায়। স্যামসাং এ থার্টি ওয়ান আজকে অফারে পেয়ে যাবেন। রেডমি টুয়েলভ আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা। Vivo S one in display finger AMOLED display only. আজব ফোন ভাই, ঝাঁকি দিলেই চলে, ঝাঁকি দিলেই নিবে। মটোরোলার ডিভাইস আজকে অফারে দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। সনি এক্সপেরিয়া ফাইভ অনলি এগারো হাজার আটশো টাকায়। Oppo Reno two Z pop up ক্যামেরার ডিভাইস আজকে অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ AK telecom. ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন থেকেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি। বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এই শপ থেকে আঠাইশশো টাকা হলে কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বর্তমানে রেডমির যে লেটেস্ট ফোনগুলো অবশ্যই সেই ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে অফারটা কেমন হবে?
আজকে অফার থাকবে ভাই, পুরো স্টুডেন্ট অফার থাকবে।
স্টুডেন্ট অফার, রমজান মাসে একদমই স্টুডেন্ট অফার।
হ্যাঁ, রমজান মাসে স্টুডেন্ট অফার থাকবে ভাই।
এক পিস নিলে তো পাইকারি দামে পাবো আজকে।
হ্যাঁ, স্টুডেন্ট অফার। জি ভাই।
আর ফোন কিনলে কি গিফট থাকছে আজকে?
ভাইয়া আমাদের কাছে ফোন কিনলে ভাইয়া দশ হাজার টাকার নিচে যারা ফোন কিনবে তাদের জন্য নিকব্যান্ড থাকবে, আর দশ হাজার টাকার উপরে যারা কিনবে তাদের জন্য এয়ারপাডস থাকবে, ইয়ারবাডস থাকবে।
ইয়ারবাডস গিফট থাকবে।
হ্যাঁ, ইয়ারবাডস গিফট করে দেবো এক।
দশ হাজার টাকার উপরে যারা ফোন কিনবেন একটা হাজার টাকার ইয়ারবাডস কিন্তু গিফট পেয়ে যাবেন, আর দশ হাজার টাকার নিচে পাঁচশো টাকার একটা নিকব্যান্ড গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ জি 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 জি।
কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি হলো ভাই আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই ভাইয়া আমরা সুন্দরবনের মাধ্যমে জেলা সদর এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, শপ অ্যাড্রেসটা
শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, এসকেলেটার তিন, AK telecom ভাই, ট্রাস্টেড গ্যাজেট শপ ভাইয়া।
একে টেলিকম, আসলেই কিন্তু পেয়ে যাবেন একে টেলিকম ইমন ভাইকে।
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো ভাইয়া গরিবের ফোন দিয়ে ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, লো বাজেটের ফোন দিয়ে শুরু করবো। যারা বাটন ফোনের দামে ফোন কিনতে চান তারা আমাদের কাছে আসবেন ভাইয়া।
লো বাজেট স্মার্টফোন কিনতে চায়। হুম,
স্মার্টফোন পাবেন মাত্র আড়াইশো টাকায় ভাইয়া।
মাত্র আঠাইশশো টাকা স্মার্টফোন।
হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া, চার চৌষট্টি জিবি ভাইয়া।
এটা র্যাম রোম কত হবে ভাই? চার চৌষট্টি ডিভাইস অনলি আঠাইশশো টাকা,
জি, অনলি চার, একটা স্ক্র্যাচ দেখাইতে পারবে না ভাইয়া ফোনে, একটা স্ক্র্যাচ দেখাইতে পারবে না।
কোনো দাগ থাকবে না, ফ্রেশ পেয়ে যাবেন অনলি আঠাইশশো টাকায়।
হ্যাঁ ভাইয়া, অনলি আঠাইশশো টাকা এমআই থ্রি ভাইয়া।
ওকে, তারপর
তারপরে আছে ভাইয়া ওপো এ ফিফটি সেভেন ভাইয়া, চার চৌষট্টি জিবির ডিভাইস ভাইয়া।
হুম
এ সরি ভাই, এটা হলো আপনার ছয় একশো আঠাইশ জিবির ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস, হুম
হ্যাঁ, বাটন ফিঙ্গার ফোন আজকে অফারে পেয়ে যাবেন ভাইয়া মাত্র চার হাজার আটশো টাকায় ভাইয়া।
মাত্র চার হাজার আটশো।
অনলি চার হাজার আটশো টাকায় ভাইয়া।
তাহলে চার হাজার পাঁচশো করে দেন আজকে।
যান দিলাম ভাইয়া, চার হাজার পাঁচশো করে দিলাম ভাইয়া, অনলি চার হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
আজকের অফার প্রাইস চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। অবশ্যই ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন আজকে। ছয় একশো আঠাশের ডিভাইস চার চার হাজার পাঁচশো।
জিতবেন, কিনবেন তো জিতবেন। চার হাজার পাঁচশো ভাইয়া।
ওকে, তারপর মেটাল বডি ডিভাইস,
তারপরে আছে রেডমি ফোর প্রাইম ভাইয়া, তিন, হ্যাঁ মেটাল বডির ডিভাইস, তিন বত্রিশ জিবির ফোন ভাইয়া।
হুম
আজকে অফারে এটা দিয়ে দেবো ভাইয়া মাত্র আটচল্লিশশো টাকায় ভাইয়া, অনলি আটচল্লিশশো টাকায়।
মাত্র আটচল্লিশ টাকা, চার হাজার আটশো। এটাও এটা চার হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
জি ভাইয়া, চার হাজার আটশো টাকায়।
ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা, অনলি চার হাজার আটশো।
জি।
তারপরে আমাদের কাছে ভাই রেডমি ফাইভ এর কালার কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, চার চৌষট্টি জিবি, তিন বত্রিশ জিবি দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। আজকে অফারে ভাই এই ফোনটা পেয়ে যাবেন ভাই অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো,
অনলি পাঁচ হাজার, আরো দুইশো ডিসকাউন্ট যান, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা ভাই।
চার হাজার আটশো, ও পাঁচ হাজার তিনশো, সরি পাঁচ হাজার তিনশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, অনলি পাঁচ হাজার তিনশো টাকায় ভাই।
মেটাল বডির ডিভাইস এগুলো, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন হবে।
জি, এগুলো মেটাল বোর্ড। হ্যাঁ জি ভাইয়া জি। তারপরে আছে ভিভো ওয়াই পঁচাত্তর ভাইয়া।
হুম
ভিভো ওয়াই পঁচাত্তর ছয় একশো আঠাশ জিবি ডিভাইস। কালারটা দেখছেন ভাইয়া, কালারটা দেখছেন পলি করা ভাইয়া।
অসাধারণ রেড কালার, আপু ভাবিদের জন্য বেস্ট একটা কালার।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনই আমাদের পলি করা পাবেন ভাইয়া। দেখেন একটু দেখায় এ দেখেন একদম পলি করা পাবেন ভাই, ফ্রন্ট পলি করা, ব্যাক পলি করা, একটা দাগ স্ক্র্যাচ পাবেন না স্ক্রিনের উপরে।
এই যে পলি করা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। হুম সবই পলি করা।
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় ভাই।
পাঁচ হাজার দুইশো করে দেন, অনলি পাঁচ হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ।
জান দিলাম ভাই, পাঁচ হাজার দুইশো করে দিলাম, অনলি পাঁচ হাজার দুইশো করে দিলাম। জি ভাই, ওয়াই সেভেন্টি ফাইভ ভাই।
ওকে, তারপরে ওয়াই এইটটি ফাইভ,
তারপরে ভিভো ওয়াই এইটটি ফাইভ ভাই। হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস ভাই, আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই।
এটা দুইশো টাকা ডিসকাউন্ট করে,
যান আরো আমি একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
পাঁচ হাজার চারশো,
না যান, আপনার কথাই রাখলাম ভাই, পাঁচ হাজার তিনশোই করে, হ্যাঁ পাঁচ হাজার তিনশোই করে দিলাম।
পাঁচ হাজার তিনশো, অনলি পাঁচ হাজার তিনশো টাকা ভিভো ওয়াই eighty five.
জি ভাই, Vivo Y eighty five ভাই। তারপরে ভিভো ওয়াই নাইনটি ফাইভ ভাই, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস ভাই, আজকে অফারে দিয়ে দেবো ভাই পাঁচ হাজার সাতশো টাকায় ভাই।
তারপরে হুম অনলি পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ফিঙ্গারপ্রিন্ট সহ বিগ ডিসপ্লের একটা ফোন এটা।
যান আরো দুইশো ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় নাইনটি ফাইভ। জি জি জি।
ওকে,
তারপরে পেয়ে যাবেন ভাই আমাদের কাছে ভিভো ওয়াই ইলেভেন ভাই, হিউজ পরিমাণে তিনটা কালার পাবেন ভাই, ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র সাত হাজার টাকায় ভাই।
ভিভো ওয়াই ইলেভেন হিউজ পরিমাণ, যার যে কালার চাই নিতে পারবেন। হুম হুম মাত্র সাত
যান আরো তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, ছয় হাজার সাতশো করে দিয়ে দিলাম ভাই।
পাঁচ হাজার সাতশো, ছয় হাজার সাতশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি ভাই, ওয়াই ইলেভেন ভাই, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। তারপরে ভাইয়া ভাববেন না যে আমরা এখানে ডিসকাউন্ট দিছি ফোন দিলে ডিসকাউন্ট দিব না, অবশ্যই ভাইয়া ফোন দিলে আরো ডিসকাউন্ট করে দিব ভাইয়া।
ফোন দিলে আরো ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, যারা ফোন দিয়ে অর্ডার কনফার্ম করবে অবশ্যই, আর দোকানে নিয়ে যারা আসবে তাদের জন্য গিফট তো থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ ভাইয়া, দোয়া করবেন।
ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে আরো ডিসকাউন্ট থাকবে। ওকে, তারপর
তারপরে আছে হলো ভিভো ওয়াই সতেরো ভাইয়া।
ভিভো ওয়াই সতেরো,
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, দুইটা ভেরিয়েন্টে আজকে অফারে দিয়ে দেবো মাত্র সাত হাজার দুশো টাকায় ভাইয়া, অনলি সাত হাজার দুইশো টাকায় ভাইয়া।
হুম মাত্র সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা ভিভো ওয়াই সতেরো, সাত হাজার করে দেন, অনলি সাত হাজার টাকা ভিভো ওয়াই সতেরো পেয়ে যাবেন ভিউয়ার্স, ভিভো ওয়াই সতেরো।
যান এটা ফ্ল্যাট দুই সাত হাজার করে দিলাম। হ্যাঁ, ফ্ল্যাট সাত হাজার করে দিলাম ভাইয়া। জি ভাইয়া, অনলি সাত হাজার টাকায় ওয়াই সতেরো। তারপরে big display, big battery backup, RAM রোমও অনেক বেশি, আট দুই ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, বিগ ডিসপ্লে, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
হুম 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 কত পাবো? মাত্র সাত হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
ভিউয়ার্স কিনবেন তো জিতবেন, র্যাম রোম হিসাব করলেও কিন্তু আট হাজার টাকা হয়, সেখানে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
জি, সাত হাজার পাঁচশো ভাই।
আর এই ফোনগুলো কিনলে কি গিফট?
হ্যাঁ ভাইয়া, ফোনগুলো কিনলে আমাদের সাথে নিকব্যান্ড থাকবে।
একটা করে নিকব্যান্ড গিফট থাকবে আজকে।
হ্যাঁ, তারপরে আছে ভিভো এস ওয়ান ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যামোলেড ডিসপ্লে, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার তিনশো টাকায় ভাই, অনলি নয় হাজার তিনশো টাকায় ভাই।
ওকে, হুম হুম মাত্র নয় হাজার তিনশো, হুম ফ্ল্যাট নয় করে দেন ভাই, অনলি নয় হাজার টাকা ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন।
যান দিলাম ভাই, অনলি নয় করে দিলাম। হ্যাঁ
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, কালার চাইলে কালার নিতে পারবেন।
জি, কালার চাইলে কালার দেওয়া যাবে। তারপরে আছে ভিভো এস ওয়ান প্রো ভাই।
ওকে, তারপর ভিভো এস ওয়ান প্রো,
হ্যাঁ, একদম sky blue, blue, black colour, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আট একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে আজকে অফারে পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া, অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার তিনশো, অনলি নয় হাজার তিনশো টাকা ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাবেন ভিউয়ার্স।
যান দিলাম ভাই, নয় হাজার তিনশো করে দিলাম।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি জি।
ওকে, তারপরে
তারপরে আমরা ওপো এ থ্রি এস ভাইয়া, হ্যাঁ হিউজ কালেকশন ভাইয়া, কালার দেখছেন ভাইয়া, এক দুই ভাইয়া, হ্যাঁ পুরা পাঁচ পাঁচটা পিঙ্ক কালার, আরো পাঁচটা আছে, আরো দশটা আছে ভাইয়া, একশো হ্যাঁ দশ পিস বিশ পিস যা চাইবে দেওয়া যাবে আপুদের জন্য বেস্ট কালার অবশ্যই ভাই, এটা তো ফোনই আপুদের জন্য ভাই।
হুম হিউজ কালেকশন, কালার পিঙ্কিশ, আপুদের জন্য বেস্ট কালার। অবশ্যই কালার ছাড়া কালার দিতে পারবেন না। ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা ভাই, আপুদের জন্য বেস্ট একটা।
হ্যাঁ কম বাজেটে যারা আপুরা ফোন খুঁজছে, হ্যাঁ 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 বেস্ট একটা ফোন হবে ভাইয়া।
অবশ্য যারা হুম সেলফি টেলফি তুলতে চায় বেস্ট একটা ফোন হবে কিন্তু। আবার গরিবের আইফোন এইট প্লাসের মতো গেটআপ। হুম কত পাবো আজকে?
জি ভাইয়া, ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশ জিবি আজকে অফারে দিয়ে দেবো পাঁচ হাজার চারশো টাকায় ভাইয়া, অনলি পাঁচ হাজার চারশো টাকায় ভাইয়া।
পাঁচ হাজার চারশো, একশো টাকা ডিসকাউন্ট আবদার করলাম, পাঁচ হাজার তিনশো, অনলি পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইস ডিসকাউন্ট।
আচ্ছা যান দিলাম ভাইয়া, পাঁচ হাজার তিনশো করে দিলাম। অবশ্যই ভাইয়া, AK telecom মানে ভাইয়া ডিসকাউন্ট, এবং এটা হলো আমাদের একদম ট্রাস্টেড একটা শপ। আপনারা কল দিয়ে জিজ্ঞেস করবেন যে ভাইয়া আপনারা তো টাকা মাইরা খাবেন, ঠিক আছে ভাই, এত বড় দোকান নিয়ে বসছি ভাই, আপনাদের টাকা মাইরা খাইতে না, ঠিক আছে ভাই।
অবশ্যই এত বড় একটা দোকান নিচে আপনাদের এই দোকানটা তো উধাও হবে না।
হ্যাঁ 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 পাঁচশো, জি
অবশ্যই যারা অর্ডার করতে চান পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলে চব্বিশ ঘন্টার মধ্যে হাতে ফোন পেয়ে যাবেন।
জি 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 জি।
ওকে, তারপর Oppo A five S,
তারপরে হলো ভাই ওপো এ ফাইভ এস ভাইয়া, হ্যাঁ এটা এটারও আপুর কালার আছে, এই যে দেখেন ভাইয়া।
হুম এই যে আপুদের কালার,
হ্যাঁ ছয় একশো আঠাশ জিবির ফোনটা আজকে অফারে দিয়ে দেবো ভাইয়া মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভাইয়া, অনলি পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন, ছয় একশো আঠাশি ডিভাইস।
জি ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন। তারপরে আছে ওপো এ থার্টি ওয়ান ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবির ডিভাইস আজকে অফারে দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকায় ভাইয়া, অনলি সাত হাজার টাকায় A thirty one.
হুম এটা সাত হাজার, অনলি সাত হাজার টাকা Oppo A thirty one.
তারপরে আছে ভাই ওপো এফ পনেরো ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন G B in display finger AMOLED display আজকে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার তিনশো টাকায় ভাইয়া, অনলি নয় হাজার তিনশো টাকায় ভাইয়া।
Okay, তারপরে হুম মাত্র নয় হাজার তিনশো। এটা একটু ডিসকাউন্ট করেন না ভাই কিছু, লাস্ট নয় হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন অপো এ পনেরো।
যান নয় হাজার দুশো করে দিলাম ভাইয়া, হ্যাঁ নয় হাজার দুইশো করে দিলাম এফ পনেরো।
তারপর
তারপরে আছে ওপো রেনো জেড আট পাঁচশো বারো জিবি ডিভাইস, পাঁচশো বারো জিবি স্টোরেজ ভাইয়া।
পাঁচশো বারো জিবি স্টোরেজ। ভিউয়ার যাদের র্যাম রোম বেশি প্রয়োজন হয় এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
হুম জি জি আট পাঁচশো বারো জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায় ভাইয়া।
কত পাবো আজকে ভাই? অনলি দশ, নয় হাজার আটশো করে দিলেন।
যান আরো দুইশো ডিসকাউন্ট, নয় হাজার আটশো টাকায় ভাইয়া। জি ভাইয়া নয় হাজার আটশো করে দিচ্ছি Reno Z.
নয় হাজার আটশো টাকায় Oppo Reno Z, Reno series মানে কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
জি জি জি। তারপরে আছে ওপো রেনো টু জেড আট দুই ছাপ্পান্ন, হ্যাঁ রেনো টু জেড আট দুই ছাপ্পান্ন জিবি আজকে অফারে পপ আপ ক্যামেরার ফোন ভাইয়া।
Oppo Reno two Z. হুম এটা কিন্তু পপ আপ কেমন, আমি ওইটা দেখাইতে চাইলাম, ফোনটা কিন্তু অফ আছে, অন করছি, এতে এখান দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে।
জি পপ আপ ক্যামেরা, হ্যাঁ জি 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 জি।
পপ আপ ক্যামেরার ফোন কত পাচ্ছি ভাই?
এটা আপনার আজকে অফারে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা ভাইয়া।
অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা।
সাথে একটা ইয়ারবাডস কিন্তু ভাইয়া, হ্যাঁ সাথে একটা ইয়ারবাডস, জি ভাইয়া সাথে একটা ইয়ারবাডস গিফট পাবেন অনলি এগারো হাজার টাকায়।
ইয়ারবাডস, এই যে একটা ইয়ারবাডস, হাজার টাকার একটা ইয়ারবাডস গিফট পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা। ওকে, তারপরে
তারপরে আছে ভাই ওপো এ আটাত্তর ভাইয়া, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেন ফিঙ্গার আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা।
Oppo এ সেভেন্টি এইট মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা। Oppo Reno sorry Oppo S A আটাত্তর, Oppo এ সেভেন্টি এইট, এটা কি ফাইভ জি ফোন ভাই?
এ Oppo A আটাত্তর ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই ফাইভ জি ডিভাইস।
এটা ফাইভ জি ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ তারপরে আছে Oppo A ninety three S five G device আট দুই ছাপ্পান্ন জিবি, কালারটা দেখছেন ভাইয়া, ইন কালার।
ওকে, তারপরে ভাই হুম অসাধারণ এই ব্লু কালারটা আমার ভালো লাগছে।
হ্যাঁ ভাইয়া,
আর এটা কিন্তু ক্যামেরা বাম্পারে ফাইভ জি লেখা, ভিউয়ার্স দেখতেই পারছেন।
আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা। আজকে অফারে পেয়ে যাবেন ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো,
পুরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম।
অনলি এগারো, এগারো, অনলি এগারো
অনলি এগারো না ভাই, এগারো না ভাই, যান আরো দুইশো ডিসকাউন্ট করে দিলাম,
দশ হাজার আটশো। অনলি দশ হাজার আটশো টাকা ফাইভ জি ডিভাইস।
ভাই দশ হাজার আটশো না, স্টুডেন্ট অফার বলছিলাম ভাই।
কি আরো অফার থাকবে?
জি ভাই, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A seven, A ninety three phone কিন্তু ভিউয়ার্স।
Oppo A ninety three five G device
অবশ্যই আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবে, প্রতি ফোনে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তারপর OnePlus N twenty ভাই, ছয় একশো আঠাশ জিবি আজকে অফারে দিয়ে দেবো অনলি দশ হাজার টাকা ভাই।
অনলি দশ, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার, জি, তারপরে আছে ভাইয়া হুয়াওয়ে পি থার্টি লাইট ভাইয়া, চার চৌষট্টি, হ্যাঁ চার চৌষট্টি ডিভাইস আজকে অফারে দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা।
ওকে। মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন হুয়াওয়ে P thirty ওকে, তারপরে ভাই,
সাত হাজার টাকা, P thirty lite ভাইয়া। তারপরে ভাইয়া Redmi Note five Pro ভাইয়া, হ্যাঁ Redmi Note five Pro চার চৌষট্টি জিবি আজকে অফারে পেয়ে, সরি তিন বত্রিশ জিবি ভাইয়া, এটা তিন বত্রিশ জিবি আজকে অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা।
ফাইভ Pro, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, জি। তারপরে এককালে গেমিং ডিভাইস, সেরা gaming device Note seven Pro ছয় একশো আঠাশ, হ্যাঁ Redmi Note seven Pro ছয় একশো আঠাশ জিবি আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া। তারপরে আছে Redmi Note eight ভাইয়া, Redmi Note eight ও একটা গেমিং ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Redmi Note eight।
এটা কিন্তু কালার আছে ভাইয়া, সরি দেখাইতে ভুলে গেছি,
কালার কালার আছে কিন্তু ভিউয়ার্স, কালার অবশ্য যার যে কালার চাই নিতে পারবেন,
যে দিতে পারবো ভাই। তারপরে লেটেস্ট মডেল Redmi twelve ভাই, Redmi twelve ভাই, হ্যাঁ বক্স চার্জার সহ ভাই, আট দুই ছাপ্পান্ন জিবি, চার্জারটা পাবেন না বক্সটা পাবেন ভাই।
Redmi twelve, এটা কি বক্স কত পাবো আজকে?
আট দুই ছাপ্পান্ন জিবি আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা Redmi twelve।
জি ভাই, Redmi
viewers আজকে কিনবেন তো জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু হারালে ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন আজকে এই অফারে, কারণ প্রতিটা ফোনে কিন্তু এই ফোন অন্যান্য শপে যাবেন চোদ্দ হাজার টাকা সেল হয়।
এটার সাথে যদি এটা নেন, এটা গিফট করি কেমন মানাবে ভাই?
ভাই অনেক ভালো মানে, দিয়ে দেন আজকে।
অবশ্যই ভাই, এটার সাথে দিয়ে দিব।
ইয়ারবাডস একটা গিফট থাকবে।
হ্যাঁ, ইয়ারবাডস গিফট থাকবে।
এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনবেন, সাথে হাজার টাকার একটা ইয়ারবাডস গিফট থাকবে। আজকে এই সব থেকে কিনবেন, কেউ যাবে না খালি হাতে, অবশ্যই গিফট সহ নিয়ে যেতে পারবেন।
তারপরে আছে Redmi thirteen C, এটা ফাইভ জিটা, চার একশো আঠাশ জিবি, এটা আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র দশ হাজার টাকায়।
ফাইভ জিটা মাত্র দশ হাজার টাকায় Redmi thirteen C।
জি ভাই, থার্টিন সি ফাইভ জিটা, হ্যাঁ five G device, জি ভাই।
five G device, only দশ হাজার টাকা।
তারপরে Redmi thirteen C four G ডিভাইসটা আছে আমাদের কাছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আট দুই ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড বক্স সহ আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার, দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা। আরো দুইশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার তিনশো
দশ হাজার তিনশো, দশ হাজার তিনশো টাকা Redmi thirteen C কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা ফোর জিটা, আর একটু আগে দেখাইছি ফাইভ জিটা। ওকে, যার যেটা দরকার সে সেটা নিতে পারবে।
জি ভাই।
ওকে, তারপর
তারপরে আছে Redmi fourteen C আট দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ লেটেস্ট মডেল ভাইয়া, ব্ল্যাক ডায়মন্ড ভাইয়া।
রেডমি ফোরটিন সি, এই যে ব্ল্যাক ডায়মন্ড ভিউয়ার, চার্জ যেটা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে আপডেট রেডমির মধ্যে অবশ্যই আপডেট মডেলটা রেডমি ফোরটিন সি।
জি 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 হ্যাঁ রেড রেডমি একদম কম দিন ইউজ ভাইয়া, একবারে একবারে অফ অল্প দিন ইউজ, আজকে অফারে দিয়ে দেবো অনলি বারো হাজার টাকায় ভাইয়া, অনলি বারো হাজার টাকায় ভাইয়া।
হুম, কতই পাচ্ছি ভাই? অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা রেডমি ফোরটিন সি। এটা কিন্তু বড় বড় ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাইয়া জি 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 যাদের বড় ক্যামেরা পছন্দ আর কি।
ওকে, তারপর অবশ্যই তারা নিতে পারেন।
তারপরে আছে হলো ভিভো ওয়াই ষোলো ভাই, চার চৌষট্টি জিবির ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন ভাই নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
ভিভো ওয়াই ষোলো, নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই নয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ভাই নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে ভাই
তারপরে আছে Oppo F twenty one pro, ছয় হ্যাঁ ছয় একশো আঠাশ জিবির ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকায় ভাই, অনলি পনেরো হাজার টাকায় ভাই।
Oppo F twenty one Pro, অনলি পনেরো হাজার অনলি ভাই এটা দিয়ে বলো ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা যায়, এটাতে মাইক্রোস্কোপ আছে, আমরা দেখাই দিই।
জি জি ভাই এটা দিয়ে মাইক্রোস্কোপ আছে ভাই, আমি একটু দেখাই দিই, হ্যাঁ দেখাই দিই একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখতে পারবেন। যাদের গার্লফ্রেন্ডের ভুলগুলো ধরতে চান এই ডিভাইসটা গার্লফ্রেন্ডের মুখের উপর ধরবেন, সঙ্গে সঙ্গে ক্ষুদ্র ক্ষুদ্র ভুলগুলো ধরে ফেলতে পারবেন।
জি ভাই জি জি হ্যাঁ এই দেখ, এই যে দেখছেন আমার একটা হাতে একটা ময়লাও আছে, এটা কিন্তু অনেক ক্ষুদ্র ময়লা ভিউয়ার্স।
এই যে এই যে এই যে হাতের মধ্যে যে ময়লা আছে সেই জিনিসটাও কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র, এটা কিন্তু খালি হাতে, হ্যাঁ, ফোনটা উঠাবে দেখা যাবে না ভিউয়ার্স, কিন্তু এই যে আমরা কিন্তু কোনো ময়লা কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু এটা এই ফোনটা দিয়ে কিন্তু দেখা গেল।
দেখেন ভিউয়ার্স আমার হাতে কোনো ময়লা আছে ভিউয়ার্স? কোনো ময়লা নেই ভাইয়া। জি জি এটা হলো মাইক্রোস্কোপ।
তাহলে আপনারা কিন্তু আপনাদের গার্লফ্রেন্ডের ভুলগুলো এই ফোন দিয়ে ধরতে পারবেন।
হ্যাঁ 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 তারপরে আছে স্যামসাং এ থার্টি ওয়ান, ছয় হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি বারো হাজার পাঁচশো টাকায় ভাই।
ওকে, তারপর এ থার্টি ওয়ান, হুম, মাত্র বারো হাজার পাঁচশো, ফ্ল্যাট বারো করে দেন আজকে, অনলি বারো হাজার টাকা স্যামসাং এর এই ডিভাইসটা।
যান দিলাম ভাই, এটা ফ্ল্যাট বারো করে দিলাম জি। তারপরে ভিভো ওয়াই উনিশ এস ভাইয়া, official product, only seven days use, মাত্র সাত দিন ইউজ, অফিসিয়াল বক্স চার্জার সহ আজকে অফারে পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকায় ভাই, অনলি তেরো হাজার টাকায় ভাই।
হুম hmm মাত্র সাত দিন ইউজ, কত দিনে কত টাকা পাচ্ছে? অনলি তেরো হাজার টাকা, মাত্র সাত দিন ব্যবহার হয়েছে কিন্তু ভিউয়ার্স, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবে।
জি ভাই মাত্র সাত দিন ব্যবহার হয়েছে, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবে।
ওকে, তারপরে
তারপরে সনি এক্সপেরিয়া ফাইভ, হ্যাঁ চার চৌষট্টি জিবি আজকে অফারে দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো টাকায় জি।
ফাইভ, হুম মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই
তারপরে আছে হলো মোটরোলা জি টোয়েন্টি টু, চার চৌষট্টি জিবি আজকে অফারে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায় জি, অনলি এগারো হাজার পাঁচশো টাকায়,
জি টোয়েন্টি টু চার চৌষট্টি, অনলি এগারো হাজার পাঁচশো, জি টোয়েন্টি টু অনলি এগারো। এটা কিন্তু ঝাঁকি দিলেই চলে, ঝাঁকি দিলেই নেবে ভাই, আজব ফোন।
যাকে দিলেই নেবে জি।
ওকে, তারপরে
তারপরে আছে Vivo Y fifty eight, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় জি।
Y fifty eight, হুম অনলি ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন। ওকে,
তারপরে আছে ভিভো ওয়াই তিয়াত্তর এস ফাইভ জি ডিভাইস, আট দুই ছাপ্পান্ন G B super AMOLED display, in display finger, আজকে অফারে দিয়ে দিব অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম অনলি এগারো হাজার পাঁচশো, তাহলে কত?
যান ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি এগারো হাজার টাকায়, only এগারো হাজার টাকায় G
ফ্ল্যাট এগারো, অনলি এগারো হাজার। এটা কিন্তু five G Vivo Y seventy three S five G phone পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকায় ভিউয়ার্স।
জি
এই যে দেখতেই পাচ্ছেন, এটা ক্যামেরাও কিন্তু ভালো, যারা ফাইভ জি ডিভাইস নিতেছেন এই ডিভাইসটা নিতে পারেন।
হ্যাঁ যারা ফাইভ জি জি জি।
ওকে,
তারপরে আছে হলো ভাই ওপো এফ ইলেভেন, আট দুই ছাপ্পান্ন জিবি ব্যাক ফিঙ্গার, আজকে অফারে দিয়ে দেবো অনলি আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকায় ভাই।
অপো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন, অনলি আট হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে এটা বলে দেন, সাত হাজার আটশো।
আচ্ছা ইনশাল্লাহ ভাই সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ,
তারপরে আছে আমাদের কাছে ভিভো ভি পনেরো, এই যে এইটাতে যারা আমরা পপ আপ ক্যামেরা দেখাইতে পারি নাই, এটা এটা সেমই, এটা ভিভো ভি পনেরো, হ্যাঁ আর এটা হলো ভি পনেরো, এটা সাইড থেকে ওঠে, এটা মাঝখান থেকে ওঠে, এই দেখেন দুইটাই পপ আপ ক্যামেরা।
ভিভো ভি ফিফটিন, হ্যাঁ এ এটা এটা হচ্ছে Oppo Reno two Z আর এটা হচ্ছে ভিভো ভি ফিফটিন। এই যে ভিউয়ার্স, দুইটাই কিন্তু সেম। আচ্ছা, আবার একটু আমরা বলে দিই, Vivo V fifteen pop up ক্যামেরাটা, এটা র্যাম রোম কত পাচ্ছি?
হ্যাঁ এটা হলো আপনার ছয় একশো আঠাশ জিবিটা, এটা আপনি পাবেন হলো আজকে অফার প্রাইসে অনলি নয় হাজার টাকায় ভাইয়া।
এটা কত পাচ্ছি তাহলে? অনলি নয় হাজার টাকা, সব আসলে দুশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া,
আর এই পপ আপ ক্যামেরা এটা কত পাচ্ছি ভাই?
এটা তো আমি বলেই দিলাম ভাইয়া ভিডিওতে, অনলি দশ হাজার পাঁচশো টাকায়
তাহলে আবার বলে দেন, অনলি দশ হাজার পাঁচশো টাকায়। কিন্তু এটা কিন্তু Oppo Reno two Z, এটার ক্যামেরার এটা বের হলে আবার কালারিং হয় কিন্তু ভিউয়ার্স নিতে পারেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
টু জেড ভাইয়া। হ্যাঁ জি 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 দশ হাজার পাঁচশো টাকা।
এটা আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া।
যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি হলো ভাই আমাদের সাথে কন্ট্যাক্ট করার পর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে সুন্দরবনের মাধ্যমে জেলা সদর এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, আবারও শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, এসকেলেটার তিন, তিনশো সতেরো, AK telecom.
AK telecom, এখানে আসলে পেয়ে যাবেন ইমন ভাইকে।
হ্যাঁ, এ ট্রাস্টেড গ্যাজেট শপ। জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই একে টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই বলবো AK TELECOM শপটি ভিজিট করতে। এখানে আসলে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা তাদের জন্য তো বিশেষ সুবিধা রয়েছে। অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ফোনগুলো নিতে পারবেন একদম পাইকারি বিশেষ ডিসকাউন্টে।